নমস্কার বন্ধুরা, আজ শুরু হচ্ছে madhyamik pariksha. আমরা ভাইজিকে নিয়ে চলেছি ওর পরীক্ষার সেন্টারে। চলো সেন্টারে কি হচ্ছে সামনে থেকে দেখে তোমাদের জানাই। পরীক্ষার কেন্দ্রে পৌঁছে গেছি, এখন ভেতরে ঢোকার অপেক্ষা।
ওই তো গেট, গেটে গেটের ওখানে ঢুকতে দেবে না।
বের করে নে, সবাই বের করে নিচ্ছে।
আমি দেখে আসবো গেটের সামনেটা।
ভাইজিকে চেক করে ঢুকিয়ে দিয়েছে। আমরা এখন অপেক্ষায় আছি, যতক্ষণ পর্যন্ত গেট খোলা থাকবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। তারপর বাড়িতেও এক কিলোমিটারের মধ্যে, সেই জন্য বাড়ি চলে যাব। বাবার পরীক্ষা শেষ হওয়ার সময় বাবা এসে ওকে নিয়ে যাবে। আমরা এখন ওয়েট করছি।
আজকে বসিয়ে দেওয়ার ওই ব্যাগগুলো সাদা সাদা পারমিশন আছে, দেখা যেতে হবে পুরোপুরি ট্রান্সপারেন্ট, তাহলেই পারমিশন দেবো। এটা খুলে দাঁড়াও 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 দাঁড়াও, ঘড়ি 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 ঘড়ি, ঠিক আছে, কি ঘড়ি?
আমি আর বৌদি বাইরে আছি, আর প্রত্যেকটা গার্জেনের মুখেই একটা উৎকণ্ঠা, পরীক্ষা কী হবে। ওরা তো সব পরীক্ষা সেন্টারের মধ্যেই ঢুকে গেছে, এবার ওদের তো এক টেনশন, আর গার্জেনদের অন্যরকম টেনশন। আমি একটা নতুন জিনিস দেখলাম, আমি মাধ্যমিক থেকে এম এ পর্যন্ত পরীক্ষায় কখনো দেখিনি। দেখো চন্দনের ফোঁটা, গোলাপ ফুলকে স্টুডেন্টদের হাতে দিচ্ছে। বেজে গেছে, মেন গেটটা বন্ধ করে সাইডের একটা ছোট গেট খুলে স্যাররা দাঁড়িয়ে আছেন। সে স্কুলের সামনে স্কুলের নাম, আর স্কুলের সমস্ত গেটই বন্ধ হয়ে গেছে। আমি আর বৌদি কী করবো এখানে দাঁড়িয়ে থেকে, তাই বাড়ি চলে যাব। দেখো গার্জেনও প্রায় চলে গেছে, কাছে পিঠেই বাড়ি অধিকাংশ জনের, তাই সবাই মোটামুটি বাড়ি চলে গেছে।